হ্যালো বন্ধুরা, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল পেজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে বরাবর নেই একটি পোশাক নিয়ে এসেছি মৌমাছি চাষ করার জন্য ফুল পোশাক। তো সকলে একটু ভিডিওটা দেখবেন, যাদের যাদের প্রাকৃতিক চাক করার জন্য এই পোশাকগুলো প্রয়োজন আপনারা অবশ্যই দেখবেন। তো আমি একটু প্রথমে মাথার টুপিটা দেখাই, একটু ক্যামেরাটা সামনে আনো। তো এই দেখুন বন্ধুরা, এটা হলো মাথার টুপি। এই টুপিটার সামনের যে আপনার নেটটা আছে সেটা কিন্তু আপনার কালো নেট, যাতে আপনি স্পষ্ট আকারে চোখ দিয়ে দেখতে পারেন সেই জন্য কালো নেট ব্যবহার করা হয়েছে। আবার পিছনের যে অংশটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু সাদা নেট, এটা সাদা নেট দেওয়া হয়েছে যাতে আপনি মৌমাছিরা আক্রমণ না করতে পারে। আর এই পাশে একটা রিং দেওয়া হচ্ছে চিকন, আর উপরে একটা কিন্তু রিং দেওয়া আছে। আর এই পাশে কিন্তু আপনার চেন সিস্টেম, আপনার এটার ভিতরে ঢুকতে হবে চেনের মাধ্যমে। এটা হলো একটা পার্ট, উপরের মাথার টুপিটা। এরপরে এই জায়গা থেকে আমি দেখাচ্ছি, এই জায়গায় কিন্তু ভিতরে চেন রয়েছে, চেনের ভিতর দিয়ে কিন্তু আমি ঢুকছি। আর মাথার টুপি, শার্ট, প্যান্ট তিনটা জিনিস অ্যাটাচড, ঠিক আছে, খুব সুন্দর। আর একটা বিষয় দেখুন, এখানে এই পকেট রয়েছে, পোশাকের দুইটা পকেট রয়েছে, এই পাশে একটা, এই পাশে ডান এবং বামে দুইটা পকেট। এই পকেটে কিন্তু আপনারা চাক কাটার জন্য, মৌ চাক কাটার জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র ইকুইপমেন্ট রাখতে পারবেন। তো দেখুন, আর এই জায়গায় আমরা কিন্তু হাতের একটা গ্লাভস দেবো, বা আপনারা অনেকে কিন্তু এক হাত ব্যবহার করে আর এক হাত ব্যবহার করেন, এইভাবে কিন্তু রাখলে হয়। বা আপনি যদি গ্লাভস ব্যবহার করেন তাহলে কিন্তু পুরোপুরি সেফটি। যে কোনো প্রাকৃতিক চাক আপনারা কোনো দোয়া ছাড়া দেখা গেছে অনায়াসে আপনারা কাটতে পারবেন। আর যাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর এটা হলো কিন্তু ফুল বডি, এটা হলো আপনার মাথার অর্থাৎ থেকে একদম পুরো শার্টটা কিন্তু অ্যাটাস্টেড প্যান্ট সহ, হ্যাঁ, একদম নিচ পর্যন্ত। তো এটা আপনার মনে করেন এক একজনের এক এক রকম হয়। আপনার যদি স্বাস্থ্যবান ভালো থাকেন তাহলে একদম ফুল ফিট একদম সুন্দর আসবে, একটু স্বাস্থ্য কম আসলে একটু লুজ আসবে। তো এভরিওয়ান সকলে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। যাদের যাদের প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল পেজ, আমাদের কাছে এই পোশাক, ফুল পোশাক পাবেন, হাফ পোশাক পাবেন, এছাড়া পাবেন মৌমাছির কুইন গেট এবং মৌ বক্স, মধু নিষ্কাশন মেশিন, দোয়াদানি, হাতের গ্লাভস সহ মৌমাছির চাষের সকল ধরনের উপকরণ, একদম সকল উপকরণ যা আপনারা একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়েও আমরা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখানোর জন্য। আমরা ভিডিওতে দেখাইছি একদম পা থেকে মাথা পর্যন্ত প্রোডাক্টগুলো। যদি লাগে অবশ্যই একটু যোগাযোগ করবেন নাম্বারগুলোতে। আমরা একদম হোম ডেলিভারি দিই সারা বাংলাদেশ, প্রত্যন্ত গ্রাম পর্যায়ে। হ্যাঁ, আর ভিডিওটা কয় মিনিট হলো?
2 minute 14 second.
আচ্ছা, যাই হোক, আমাদের ভিডিওটা 3 মিনিট প্লাস থাকতে হইব। তারপরে আমি আবারই বলছি, আপনারা একটু পাশে থাকবেন আর ভিডিওটা দেখবেন। আর যারা যারা নতুন দেখতেছেন তাদেরকে বলবো আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখতেছেন। কারণ এই ইগুলো, বিশেষ করে এই সরঞ্জাম কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আপনার এই সরঞ্জামগুলো কিন্তু আপনার আমরা অনলাইনে সেল করি, আপনি মূলত কোথাও দোকানে বা কোথাও এভাবে পাবেন না। যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে একটু নক দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সরবরাহ করার জন্য। আর সাথে হাতের গ্লাভসগুলো থাকে, গ্লাভসগুলো আমি হয়তো দেখাচ্ছি না, হয়তো যারা নেবেন আমি ছবিগুলো দিতে পারবো। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে এবং সবসময় আমরা একজন আরেকজনের পাশে থাকবো। আর যারা নতুন উদ্যোক্তা, নতুন মৌ চাষ করতে চাইতেছেন, অবশ্যই আমরা সার্বিক তাদেরকেও সহযোগিতা করে থাকি। আর যাদের মৌ বক্স পর্যবেক্ষণের ক্ষেত্রে প্রয়োজন তারাও কিন্তু এই পোশাকগুলো ব্যবহার করে নিতে পারেন বা অতিরিক্ত সেফটি হিসাবে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।